ঘন্টা পড়ে গেল দর্শক, ঘন্টা পড়ে গেল দর্শক। ও এই ঘন্টা ছুটছে নাকি? ও একাই গন্ডগোল করে দিল। ও সেই খাজা বাবার ঘোড়া, সেই খাজা বাবার ঘোড়া আসছে, সেই মিজানুর, সেই মিজানুর পেছনে দুশো দুশো মিটার দূরত্বে এগিয়ে আসছে। সেই দুরান্ত বেগে চ্যাম্পিয়ন ঘোড়া গুড়িয়া শরীফের খাজা বাবার ঘোড়া এগিয়ে আসছে। সেই মিজানুর, সেই মিজানুর প্রবেশ করেছে। তারপরে ঘোড়া অনেকটা পিছিয়ে ঘোড়া প্রবেশ করছে দর্শক। দেখুন টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা দর্শক। আরো ঘোড়া আসছে, দেখুন, দেখুন দর্শক, চালতাবেড়িয়া যুবক সংঘের মাঠ থেকে সরাসরি দেখতে পাচ্ছেন প্রথম রাউন্ডের প্রথম হিটে।
শুরু হচ্ছে, ঘন্টা পড়ে রেডি হয়ে গিয়েছে, সাওয়ারিরা সব ঘোড়ায় উঠে গিয়েছে। শুরু হচ্ছে প্রথম রাউন্ডের প্রথম হিট। সেই চালতাবেড়িয়া যুবক সংঘের মাঠ থেকে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন referee S Jamadar YouTube channel. যে কোনো সময়ের মধ্যে ঘন্টা পড়ে যাবে দর্শক। প্রিয় দর্শক, সেই জকি মিজানুর, জকি মিজানুর দেখতে পাচ্ছেন, জকি মিজানুর এক নম্বর জকি ঘুটিয়া শরীফ খাজা বাবার নামে ছাড়া হচ্ছে।
আশিকুর ভাইও আছে।
প্রিয় দর্শক,
ঘোড়াটা কিনে নিয়ে
দিদার মোল্লার ঘোড়া দেখুন দর্শক, ঘোড়া দৌড়ের প্রথম চমক দেখলাম, এই সেই দিদার মোল্লা। দিদার মোল্লাকে সরাসরি আমি দেখাচ্ছি। আর এদিকে ঘন্টা মেরে দেবে, ঘন্টা পড়ে গেল দর্শক, ঘন্টা পড়ে গেল দর্শক। ও এই ঘোড়াটা ছুটছে নাকি? ও একাই গন্ডগোল করে দিল। ঘোড়া ছুটেছে দর্শক, ঘোড়া ছুটেছে দর্শক, ঘোড়া ছুটেছে দর্শক, ঘোড়া ছেড়ে দিয়েছে। ভালো করে দেখাতে পারলাম না, এই ঘোড়াটা এত পাগলামো করছে সেই জন্যে আমি কভার করতে পারলাম না দর্শক। দেখা যাক, খাজা বাবা ছুটেছে, ঘুটিয়া শরীফ খাজা বাবা ছুটেছে। তো দর্শক, ঘোড়া কিছু এখনই প্রবেশ করবে। তো একটা ঘোড়া নাজেহাল করে দিল। ও সেই খাজা বাবার ঘোড়া, সেই খাজা বাবার ঘোড়া আসছে, সেই মিজানুর, সেই মিজানুর পেছনে দুশো দুশো মিটার দূরত্বে এগিয়ে আসছে। সেই দুরান্ত বেগে চ্যাম্পিয়ন ঘোড়া গুড়িয়া শরীফের খাজা বাবার ঘোড়া এগিয়ে আসছে। সেই মিজানুর, সেই মিজানুর প্রবেশ করেছে। তারপরে ঘোড়া অনেকটা পিছিয়ে ঘোড়া প্রবেশ করছে দর্শক। দেখুন টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা দর্শক। আরো ঘোড়া আসছে দেখুন, দেখুন দর্শক, চালতাবেড়িয়া যুবক সংঘের মাঠ থেকে সরাসরি দেখতে পাচ্ছেন।
প্রথম রাউন্ডের প্রথম হিটে প্রথম স্থান দখল করেছে সেই ঘুটিয়া শরীফের খাজা বাবার ঘোড়া। সেই মাসপুকুরের আজ্জাদ মোল্লার ঘোড়াকে তিনি কিনেছেন এবছর এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে তিনি সেই খাজা বাবা কিনেছেন। খাজা বাবা কেনার পরে প্রত্যেকটা মাঠে তিনি চ্যাম্পিয়ন হয়ে চলেছে সেই জকি মিজানুরকে নিয়ে। এখন আমি মিজানুরের কাছে চলে যাচ্ছি। তো দর্শক, সেই ঘোড়াটাকে, সেই ঘুটিয়া শরীফের খাজা বাবার ঘোড়াকে আমি সরাসরি দেখাচ্ছি দর্শক।
ও আমি জানি তো, ধরে নেবে।
প্রিয় দর্শক,
এখানে আরো ভালো ভালো ঘোড়া আছে, হাফিজ ভাইও আছে।
সেই
প্রথম হলো
মাসপুকুরের আজ্জাদ মোল্লার এই ঘোড়াটি ছিল দু হাজার চব্বিশ সালের প্রথম দিকে ঘোড়াটি ভালো পারফরমেন্স না করার জন্যে ঘোড়াটি বিক্রি করে দেয় ঘুটিয়া শরীফ খাজা বাবার হাতে। সেই খাজা বাবা খাজা বাবা ঘোড়াটি নেওয়ার পরে প্রত্যেকটা মাঠ চ্যাম্পিয়ন হয়ে চলেছে। দর্শক, গত বছর এই ঘোড়াটি সন্তোষনগর ঢাপসার মাঠে চ্যাম্পিয়ন হয়েছিল, জকি মিজানুর ছিল, এখন কিন্তু আজকে জকি মিজানুর রয়েছে। আর ঘোড়া পরিচালনা করছেন সেই সাদা, দেখতে পাচ্ছেন সব পরিচিত মুখ, শুধু মালিক চেঞ্জ হয়েছে, শুধু মালিক চেঞ্জ হয়েছে। সেই ঘুটিয়া শরীফ খাজা বাবার ঘোড়া সম্ভবত আজকের এই চালতাবেড়িয়া যুবক সংঘের মাঠ থেকে চ্যাম্পিয়ন হতে চলেছে।
বাড়ি করবেন না। প্রথম বাজি ছুট আমাদের হয়ে গিয়েছে, দ্বিতীয় বাজি ছুট আমরা আর কিছুক্ষণের মধ্যেই
Referee S Jamadar,
ও টেনে উঠে যাবে।
দেখি মিজানুর চলে এসো, একটু কথা বলো, এইখানে এসো। তুমি ধরো তো ভাই, একটু ধরো, এখানে এখানে কথা বলি।
ফাঁকা না, ফাঁকা না, গায়ে গরম হচ্ছে।
তো একটু ভাই ঘিরবে না, প্রচন্ড গরম তো। তো দর্শক, ঘুটিয়া শরীফের খাজা বাবার ঘোড়া, ঘুটিয়া শরীফের খাজা বাবার ঘোড়া, আপনাদেরকে সন্ধি বিচ্ছেদের মতো আমি ভেঙে বলে দিচ্ছি। এই খাজা বাবার ঘোড়া কেনা হয়েছিল বারুইপুর থানার অন্তর্গত মাসপুকুরের আজ্জেদ মোল্লার ঘোড়ার কাছ আজ্জেদ মোল্লার কাছ থেকে এই খাজা বাবা ঘোড়াটি কিনেছে, মাত্র পনেরো থেকে ষোলো দিন হচ্ছে। তো এটা একটা পশ্চিমবাংলার বুকে বিখ্যাত ঘোড়া, সেই আজ্জেদ মোল্লা মাসপুকুরের ঘোড়া তিনি বিক্রি করে দেয় এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে ঘুটিয়া শরীফ খাজা বাবার হাতে। সেই খাজা বাবা ঘোড়াটা কেনার পরে প্রত্যেকটা মাঠ চ্যাম্পিয়ন হতেই হয়েই চলেছে, একটার পর একটা চ্যাম্পিয়ন হয়েই চলেছে। ঘোড়াটা ছোটে নেই একটাই কারণ ছিল, জকি চেঞ্জ করেছিল আজ্জাদ মোল্লা। এখন কিন্তু সেই ঘুটিয়া শরীফের খাজা বাবা সেই পুরাতন জুটি সচিন সৌরভের জুটি নিয়ে চলে এসেছে সেই মিজানুর। আজকের কিন্তু জকি ছিল মিজানুর। মিজানুর, কাকে ঘোড়া, কার ঘোড়া নিয়ে রেস করছো?
খাজা।
খাজা বাবা বাচ্চু লস্কর, ঘুটিয়া শরীফ খাজা বাবার ঘোড়া।
হ্যাঁ।
তো এ ঘোড়াটা তুমি তো গত বছরও পরিচালনা করেছিলেন তো?
হ্যাঁ।
হ্যাঁ, তখন কার কাছে ছিল?
আজ্জাদ মোল্লা।
আজ্জাদ মোল্লা মাসপুকুর, তাই তো?
হ্যাঁ।
আজকের প্রথম হিটে প্রথম স্থান দখল করেছো, এই মাঠ থেকে তো চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা কি রয়েছে?
হ্যাঁ।
নাকি হয়ে চ্যাম্পিয়ন হয়েই গেছো? হ্যাঁ,
চ্যাম্পিয়ন আছে, চ্যাম্পিয়ন আছে।
ও দর্শক, আর বলে দিচ্ছি সেই ঘুটিয়া শরীফ খাজা বাবার বাচ্চু কি বাচ্চু লস্কর, সেই ফুটবল খুব প্রিয়, সেই কারণে ফুটবলে সিআর সেভেনের রোনাল্ডো, ক্রিস্টিয়ানো রোনাল্ডো ছবি নিয়ে সেই মিজানুর এগিয়ে চলেছে। আমরা ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে বলি ঘোড়ার মতো ছোটে, সেই সত্যি কি আজকের ঘোড়ার মতো ছুটলো সেই ক্রিস্টিয়ানো রোনাল্ডো?